আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম। পাতিলে দিলাম গরু গোস্ত, দিব আদা, দিব রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, দিব লবণ, পেঁয়াজ দিব, দিব তেল। ভালোভাবে হাতে মেখে নেব। মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব একটু হাতটা ধুয়ে। দেশি মুরগি রান্না করব। পাতিলে দিয়ে দিলাম মুরগি, দিব রসুন বাটা, দিব আদা বাটা, দিব জিরা বাটা, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, লবণ দিব, পেঁয়াজ দিয়ে দিব, তেল দিয়ে ভালোভাবে হাতে মেখে নিব। মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব একটু হাতটা ধুয়ে। চুলায় বসিয়ে দিলাম গরুর গোস্ত, দিয়ে দিলাম মুরগির গোস্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দেব।
উল্টে একটু লেড়ে দিব। এভাবে গোস্তটা একটু কষিয়ে নিব ভালোভাবে। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু কষিয়ে নিব। দিক দিয়ে মুরগির গোস্তটা একটু দেখে নিব। মুরগির গোস্ত প্রায় কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে রেখে দিব। গোস্ত এখন দেখে নিব কষানো হয়েছে কিনা। ঢাকনা উঠিয়ে দেখব মুরগির গোস্তটা একটু লেড়ে চেড়ে দেব।
গরুর গোস্তটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। ভালোভাবে একটু লেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিব। মুরগির গোস্তটা প্রায় হয়ে গেছে, এখন তুলে নিব। গরু গোস্তটা ঢাকনা উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। গরু গোস্তটা প্রায় কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে একটু লেড়ে চেড়ে দেব। গরু গোস্তটা প্রায় হয়ে গেছে, এখন তুলে নিব। ডিম ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল। গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। ওর সাথে ডিমটা খাবে, সাদা ডিম। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছ ভাজবো, মাছটা দিয়ে দিলাম কড়াইতে।
উল্টে পাল্টে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই চুলা ডাল রান্না করছি, এখন ডাল ভাগার দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিব তেলের ভিতরে, মাছ ভাজা তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন কুচি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। আমার ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, কিন্তু ভিডিও করতে মনে নাই। পোলাও রান্না করব, দিব গরম মশলা দিয়ে দিলাম, তেল, দিলাম রসুন বাটা, দিলাম আদা বাটা, দেবো পোলাও চাল দিয়ে ভালোভাবে ভেজে নিব। ওটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে ডেকে দিব।
উল্টে একটু লেড়ে ছেড়ে দেব। একটু দুধ দিয়ে দিব। দিলে পোলাও, সাদা পোলাওটা অনেক মজা হয়। ঢাকনা দিয়ে ডেকে দিব। উল্টে একটু লেড়ে ছেড়ে দিব পোলাওটা। প্রায় হয়ে গেছে, তুলে নিলাম। তো রান্নাটা এখানে শেষ। একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।